আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আশরাফুজ্জামান। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আলোচনা করব নৌপরিবহন মন্ত্রণালয় আওতাধীন বিআইডব্লিউটিএতে অনেকে যারা লস্কর পদে আবেদন করেন বা চাকরি করার ইচ্ছুক, সেই লস্কর পদে আসলে আলোচনা করব। এই লস্কর পদে এর বেতন কত এই বিষয়ে আজকে যে বিষয়ে আলোচনা করব, লস্কর পদ। আসলে লস্কর পদ এর 19তম গ্রেডের চাকরি, এর স্কেল ৮,৫০০ টাকা, যেটা বলা হয় বেসিক, লাস্ট ২০,৫৭০ টাকা। ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত এর মূল বেসিক। আর এর শিক্ষাগত যোগ্যতা ডিপিটিসিতে হতে ১ বছর মেয়াদি কোর্স পাস থাকতে হবে বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এর বদলি হতে পারে কোথায়? আসলে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো লঞ্চ ঘাটে বা লঞ্চ ঘাটে হতে পারে, বা দেখা গেছে যে নদীতে যেই সব জাহাজ চলে সেই সব জাহাজও তার বদলি হতে পারে, পদায়ন হতে পারে। যেমন বিআইডব্লিউটিএ এর অনেক জাহাজ আছে, আবার ড্রেজার আছে, সেই ড্রেজারও তারা বদলি করতে পারে। যেমন লঞ্চঘাট বলতে যেগুলো টার্মিনাল পল্টন, সেগুলোতে তার বদলি হতে পারে। যদি কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ চায় যে তার অফিসে আসলে তার কোনো কাজ আছে বা ডিউটি দিবে, সেই ক্ষেত্রে তাকে ডিউটি দিতে পারে। মূল কথা, লস্করের কাজ কি? আসলে লস্করের মূল কাজ হলো যে লঞ্চঘাটে বা কোনো ঘাটে, লঞ্চঘাটে বা কোনো ঘাটে যদি কোনো জাহাজ প্লেস করে অর্থাৎ ভিড়ে, সেই ক্ষেত্রে তার বাঁধতে হবে, দড়ি বাঁধতে হবে, যেটাকে বলা হয় জেটি। সেই জেটি ঘাটের অর্থাৎ পল্টনের সাথে সেই জেটি বাঁধতে হবে এবং পল্টন পরিষ্কার করে রাখতে হবে। আবার ড্রেজার, কিছু ড্রেজার আছে, সেই ড্রেজারে তাদের কাজ আছে, ড্রেজারও লস্কর প্রয়োজন। বিভিন্ন জায়গায় ড্রেজারগুলা কাজ করে, সেই ড্রেজারও তাদের অনেক কাজ আছে, ড্রেজারও পল্টন পরিষ্কার করতে হবে। আবার নদীর ভিতরে যেই সব জাহাজগুলা চলে বা কার্গো আমাদের সরকারি যেসব জাহাজ চলে, সেখানেও তাদের ব্যাপক কাজ আছে। সেই নদীর ভিতরে একজন লস্কর থাকতে থাকতে হতে পারে। যেমন ওখানে লস্কর সেই জেটি ওখানেও বাঁধতে হবে, ওখানে বাঁধতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। যেটি ভাঙে চুরে কিনা সেটা ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে হবে। এটা হলো লস্করের মূল কাজ।
আর একটা বিষয়, লস্কর থেকে পদোন্নতি আছে কিনা? হ্যাঁ, অবশ্যই লস্কর থেকে পদোন্নতি আছে। লস্কর থেকে পরবর্তী পদোন্নতি স্কেলে, অর্থাৎ সে সারেং হবে, অর্থাৎ পল্টন সারেং, পল্টন পরবর্তীতে পল্টন সারেং, পল্টন সারেং থেকে সে পাইলট ইনচার্জ হবে। পাইলট ইনচার্জ থেকে সে নির্বাহীর কোনো কাজে যেতে পারে, সেক্ষেত্রে উপনির্বাহী কাজে যেতে পারে বা তার পর্যায়ক্রমে তার যদি অভিজ্ঞতা, সেই ক্ষেত্রে সে আরও পদোন্নতি পেতে পারে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমার আর অন্য অন্য ভিডিও আছে, আপনারা দেখবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।